তো প্রিয় দর্শক, আমরা চলে আসলাম সেই গরিবের বিখ্যাত ভাইরাল মিজান ভাইয়ের ভাতের হোটেলে। দেখতে পাচ্ছেন ভাত আর ভাত, কত সুন্দর করে কিন্তু ভাতগুলোকে এখানে রাখা হয়েছে। এবং এই পাশে দেখতে পাচ্ছেন আরেকটি বল ভাত রাখা হয়েছে। এবং এখানে দেখতে পাচ্ছেন বিশাল এক ডেকে তরকারি রান্না করা হচ্ছে। এবং এই পাশে ভাত নামানো হচ্ছে, এই যে দেখতে পাচ্ছেন ভাত নামাচ্ছে। ওরে বাবা রে বাবা, প্রচুর গরম। এই যে দেখেন ভাত নামাচ্ছে, এই যে ভাত, এই যে দেখেন নামাচ্ছে, এই যে তরকারি, তরকারি এখান থেকে তরকারি নিতে হবে, খেতে হবে। এই হলো কথা মিজান ভাইয়ের সেই গরিবের বিখ্যাত ভাইরাল ভাতের হোটেল। এবং এখানে দেখতে পাচ্ছেন এই যে এখানে সিরিয়াল দিয়ে কিন্তু এখানে ভাত নেওয়া লাগে। এই যে দেখেন সিরিয়াল দিয়ে ভাত নিচ্ছে সবাই, এবং এখানে নিচ্ছে, এই যে দেখেন
এক পিস
গরু এক পিস, ভাত 14 বার লয়ে লয়ে খান, গরু এক পিস।
ভাত যতবার খাইতারেন।
এই হলো কথা। এই যে দেখেন, এই যে দেখেন ভাত নিচ্ছে, ভাত, এই যে দেখেন ভাত নিচ্ছে।
আমার কার
তো এই হলো অবস্থা। এই যে এখানে আপুরা নিচ্ছে খাবার। এবং এখানে কি হয়েছে, কি
কটা ভাত খাইলো
কে এখন যাইব না কোনো না বলে।
লাঙ্গের এসে ভাত আর খাওয়ান লাগবো না, তুই আগে ভাত খাইয়া পড়।
তো এই হলো অবস্থা, আপনাদেরকে দেখাচ্ছি এখানে এই যে মিজান ভাইয়ের সেই ভাতের হোটেলের চলে আসলো। টাকা কিসের এমন না, টাকা কি রেডি
3, 4, 5। ওইটা মিজান ভাই আরেকটা দিছে একবার লাই হিয়ালের কাছে মোটো আগা দিল, চুরি করে মাইরা দিব।
কে 5000 টাকা দিছে তোমারে, আর মানুষ পাইলো না, তোমার কাছে দিল টাকা রাখতে।
এটাই তো কথা। কি রে ভাই, চোরের কাছে দিছে টিয়া একবার লাই, বুঝছেন নি কারবারটা।
এই হলো কথা। তো যাই হোক, এই দেখতে পাচ্ছেন এখানে এই যে মিজান ভাইয়ের ভাতের হোটেলে, গরিবের বিখ্যাত ভাতের হোটেলে এখানে প্রচুর মানুষজন খাচ্ছে, দূর দূরান্ত থেকে এসেছে। খাবারের নাকি মান নাকি ভালো। তো এই হলো অবস্থা। তো এখান থেকে আপনাদেরকে দেখাচ্ছি প্রচুর মানুষ দূর দূরান্ত থেকে আসছে এবং এই পাশে অনেকজন খাচ্ছে। কেমন কেমন খাবার, কেমন
আবার ভালো, মান ভালো।
মান ভালো না, ভালো লাগতেছে?
জি হ্যাঁ,
এক কোথা থেকে আসছেন?
আমরা আসছি দুই ব্যাগের থেকে লাইটিং এর কাজে, মানে দুই ব্যাগের আসছি এখানে লাইটিং কাজ করে।
ও আচ্ছা আচ্ছা, লাইটিং এর কাজে আছেন তাই এনে খাইতেছেন।
এমনিতে মিজান বাইরে বাইরে এখানে আসলাম খাইতে, খাওয়ান ভালো।
হ্যাঁ, খাবার ভালো। ভাত নিছেন কয় প্লেট?
ভাত মাত্র এক প্লেট লইলাম,
তো এক প্লেট নিছেন কে? 14 বার লয়ে এলে খাওয়ার সিস্টেম খায় না।
সিস্টেম তো আছে, খায় নি।
এটা ওই যে কাকারা খাচ্ছে, দূর দূরান্ত থেকে প্রচুর মানুষজন আছে খাবার জন্য, দেখতে পাচ্ছেন এখানে অনেক আপুরা এবং ভাইয়েরা অনেকেই কিন্তু খেতে এসেছে। তো আপনাদেরকে দেখাচ্ছি। এবং এই পাশ দিয়ে মিজান ভাই এই পাশে চলে গেছে, ওখানে কে আছে? মা হাসান স্বপ্ন ভাই আছে। তো স্বপ্ন ভাই এখানে এসেছে এবং তার সাথে কি আছে দেখি। হ্যালো, মা হাসান স্বপ্ন ভাই আসছে এবং সবাই মিলে আমরা যাব এখানে। এই যে এই যে এই যে
মিজান ভাই,
মিজান ভাই সহ সবাই মিলে একসাথে আমরা যাব
মেট্রো রেলে আনেন তাহলে ব্যাকে একার সুন্দর মতো হইব।
মেট্রো রেলে
10 মিনিট লাগবে যাইতে।
12 নম্বর ওই মেট্রো রেলের ওখানে যা নামলে যাবে না, তাহলে হেঁটে ভালো হয়।
গাড়ি রেখে দেবো আমি।
সুন্দর।